নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। আজকে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের দোষ ত্রুটি বা ভুল, কিছু কিছু ভুলকে আমরা খোঁজার চেষ্টা করব, আইডেন্টিফাই করার চেষ্টা করব এবং সেটি সম্পর্কে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। একটা কথা প্রথমেই আপনাদের জানাতে চাই, অকপটে জানাতে চাই, বর্তমান যে পরিস্থিতি চলছে তাতে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা চলছেন একরকম। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের রাশি তুলা। এই নক্ষত্রটি তুলা রাশির ছ ডিগ্রি চল্লিশ থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত বিস্তৃত, তেরো ডিগ্রি কুড়ি মিনিট এই রাশিতেই আছে। তবে রাহুর নক্ষত্র হওয়ার সত্ত্বেও এই নক্ষত্রের যে গণ সেটি কিন্তু দেবগণ। তাই এই নক্ষত্র অনেক বেশি স্পেশাল আমার হিসেবে। এই নক্ষত্রের দেবতা হচ্ছেন পবন, তাই না? পবন, বায়ু। এই নক্ষত্রের যদি আপনি প্রতীক নিয়ে আলোচনা করার চেষ্টা করেন, অনেকেই নানা রকম মতবাদ দেবেন, এটা ঠিক, তবে চোখের মণি এই নক্ষত্রের প্রতীক হিসেবে কিন্তু প্রযোজ্য। তবে এই নক্ষত্রের দোষ ত্রুটি কি আছে আদতেও? আছে, কিছু কিছু দোষ ত্রুটি এই নক্ষত্রের মধ্যে আমরা দেখি। প্রথমত এই নক্ষত্রের জাতক বা জাতিকারা অত্যন্ত চঞ্চল, অত্যন্ত চঞ্চল। এই চঞ্চলতাকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে। এই নক্ষত্রের জাতক জাতিকারা এতটাই চঞ্চল, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মতিত্বের স্থিরতা রাখতে পারে না। এরা এতটাই চঞ্চলতার মধ্যে দিয়ে জীবনচক্র কন্টিনিউ করে, মতিত্বের স্থিরতা এদের মধ্যে মোটেই খুঁজে পাওয়া যায় না। সকালে এক ডিসিশন নিয়ে বিকেলে পাল্টে ফেলা, এটা স্বাতীর ক্ষেত্রে সম্ভব। আমরা প্রায় ক্ষেত্রেই দেখি স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা ডিসিশন নিয়ে বারবার ডিসিশন পরিবর্তন করে। মতিত্বের অস্থিরতার বড় অভাব আমরা বারবার দেখেছি, এতটা চঞ্চলতা। দেখুন বায়ু কি করে বলুন তো, বায়ুর নেচার কি? সব জায়গায় যাওয়া, সব ক্ষেত্রে গমন করা। বায়ুকে আটকে রাখা যায় কি? বিজ্ঞান হয়তো কিছু কিছু ক্ষেত্রে পারে, বাট প্র্যাকটিক্যালি ভাবুন তো, সহজ স্বাভাবিকভাবে কি সম্ভব? যেখানে শূন্য স্থান সেখানে বায়ু কোনো না কোনোভাবে চলে আসে, যদি না ভ্যাকিউম না করা হয় তো।
তো সিগনিফিকেন্ট একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই নক্ষত্রের জাতক জাতিকারা তাদের মধ্যে সদা সঞ্চরতা লক্ষ্য করা যায়। তারা কিন্তু বারবার পরিবর্তন করে, তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে, বিভিন্ন রকম পরিবর্তনশীলতা আমরা তাদের জীবনচক্রে কিন্তু লক্ষ্য করতে পারি। তাই এই নক্ষত্রের প্রথম যে কোয়ালিটিটা আমি বলবো, এরা বারবার বারংবার পরিবর্তনশীলতা জীবনচক্রে কিন্তু তৈরি করে ফেলেন। বারবার বারংবার পরিবর্তনশীলতা এনাদের জীবনচক্রে কিন্তু চলে আসে। দ্বিতীয় যে ভুলটা তারা করে ফেলেন সেটি হলো সততা। এক্সট্রিম সৎ স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্রের মধ্যে অসৎ বাক্যও আপনি পাবেন না, অসৎ চিন্তাধারাও পাবেন না, অসৎ পরিকল্পনাও পাবেন না। এক্সট্রিমলি সৎ বলতে আমরা যা বুঝি, স্বাতী নক্ষত্র কিন্তু অনেকটাই সেরকম। স্বাতী নক্ষত্রের মধ্যে সততা অনেকটা বেশি, বিশ্বাস করে মানুষকে সে ঠিক আছে, কিন্তু সততা মূলত অনেকটা বেশি, অতিরিক্ত বেশি, যে কারণে অনেক স্কোপ তারা হাতছাড়া করেন। ঠিক আছে, লাইফে অসৎ হয়ে বিশাল কিছু করা যায় না, সেটা আমিও মানি, তবে কিছু কিছু ক্ষেত্রে এতটাই স্পষ্টবাদী, সকলের সামনে বলে দেয়, এই কোয়ালিটিগুলোকে কিন্তু একটু ম্যানেজ করা দরকার, এই কোয়ালিটিগুলোকে কিন্তু একটু নিয়ন্ত্রণ করা দরকার। এটা যদি না করা যায় তাহলে প্রবলেম। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই কোয়ালিটিগুলোকে নিয়ন্ত্রণ করা যায় না। তো আপনি যখন এই কোয়ালিটিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, তখনই তো প্রবলেমটা আসবে, তাই না? তাই স্বাতী নক্ষত্রকে আমি বারবার বলি যে কোয়ালিটিকে নিয়ন্ত্রণ করতে, সততা রাখুন নিজের মধ্যে, নিজের মনে প্রাণে বিশ্বাস রাখুন, সততা রাখুন, বাট একটু পরিবর্তনশীলতা তৈরি করুন। তিন নম্বর যে কোয়ালিটি সেটি হলো সম্পদের সঠিক ব্যবহার না করা। শুনতে হয়তো খারাপ লাগছে, অনেকেই হয়তো আমার সাথে একমত নাও হতে পারে, ঠিক আছে, কিন্তু একটা জিনিস অস্বীকার করার কোনো জায়গা নেই যে তারা তাদের সম্পদের সঠিক ব্যবহার করেন না, অপাত্রে দান করেন, এবং তার থেকে ভুল আর কিছু হতে পারে বলে আমি বিশ্বাস করি না। আমরা অনেক ক্ষেত্রে বিভিন্ন উপাখ্যানে দেখেছি যে অপাত্রে দানের মাধ্যমে কতটা নেগেটিভ ভাইবস আসতে পারে। আর স্বাতী নক্ষত্র do the same. স্বাতী নক্ষত্র অপাত্রে দান করেন, ভুল মানুষকে দান করেন, ভুল মানুষকে ফাইন্যান্সিয়াল ভাবে সাপোর্ট করতে গিয়ে বিপদে পড়েন। করা যাবে না, please don't do that. Swati নক্ষত্রের ক্ষেত্রে আমরা বারবার দেখেছি তারা অপাত্রে দান করেন, অপাত্রে তাদের ইনভেস্টমেন্ট হয়ে যায়, এগুলোর মাধ্যমে কিন্তু জীবনচক্রে নানা সমস্যা আসতে পারে। তাই তো আর যাই করুন, অপাত্রে দান করার টেন্ডেন্সিটাকে মিনিমাইজ করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব অপাত্রে দান করার মানসিকতাকে পরিবর্তন করে অন্য রকমভাবে কিছু ভাবনা চিন্তা করতে হবে। স্বাতী নক্ষত্রের আমি দেখেছি ফাইন্যান্স ম্যানেজ করেন অনেক সময়, ঠিক আছে, নিজে না খেয়ে অপরকে হেল্প করার টেন্ডেন্সিও স্বাতীর মধ্যে দেখতে পারবেন। অনেক রকম বিষয়ে স্বাতী নক্ষত্রের প্রভাব দেখতে পারবেন। তো স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টাকে বুঝতে হবে, এই বিষয়টাকে রিয়েলাইজ করে পথ চলার চেষ্টা করতে হবে, তাতে ভালো ফলাফল আপনি পাবেন, তাতে গ্রহণযোগ্য ফলাফল আপনি পাবেন, তাতে অগ্রগতির জায়গা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। দিন শেষে দেখবেন যদি আপনি সম্পদের ব্যবহার ঠিক করেন না, অনেক কিছু করতে পারবেন। অনেক সময় আয় করছেন, টাকা রেখে দিচ্ছেন, ইনভেস্টমেন্টের অপশান পাচ্ছেন, ইনভেস্টমেন্ট করছেন না। স্বাতীর ক্ষেত্রে আমি বহু ক্ষেত্রে দেখেছি সুযোগ হাতছাড়া করে দিতে, এবং কত শত সুযোগ তারা হাতছাড়া করে, তার একটা লিস্ট করলে হয়তো সেই কন্টিনিউ চলতে থাকবে লিস্টটা, পৃষ্ঠার পর পৃষ্ঠা সেটা হয়তো কন্টিনিউ হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত স্বাধীনচেতা মেন্টালিটি, এটা হওয়া স্বাভাবিক, কারণ যেখানে রাহুর প্রভাব আছে, পবনদেবের প্রভাব আছে, শুক্রের প্রভাব আছে, স্বাধীনতা স্বাধীনচেতা মেন্টালিটিটা অনেক সময় বিয়ন্ড the হয় না যে বিয়ন্ড the rules চলে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বাতী নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ন্ড the rules কিছু মেন্টালিটি তৈরি হওয়া, বিয়ন্ড the rule কিছু বিষয়ের মধ্যে যুক্ত হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। তাহলে বিয়ন্ড the rules কিছু করা যাবে না স্বাতীর। স্বাধীনচেতা মেন্টালিটিটাকে আমি সাপোর্ট করি, আমি পূর্ণাঙ্গ সমর্থন করি, বাট তার মধ্যেও আমি পার্সোনালি চাই একটা লিমিটেশন থাকুক। এ লিমিটেশন is needed. আপনার স্বাধীনচেতা মেন্টালিটির ক্ষেত্রে একটা পরিকল্পনা, একটা সঠিক পরিকল্পনা দরকার, and it's very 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 important. I believe that I believe যে না, স্বাধীনচেতা মেন্টালিটি থাক, বাট অবশ্যই যেখানে স্বাধীনচেতা মেন্টালিটি আপনার জন্য ক্ষতিকারক সেখানে স্বাধীনচেতা মেন্টালিটি রাখা যাবে না। এটি কিন্তু অনেক ক্ষেত্রে আপনাকে জটিলতা দিতে পারে, এটি কিন্তু অনেক ক্ষেত্রে আপনাকে কষ্ট দিতে পারে। তাই এটা মাথায় রাখুন যে কোথায় স্বাধীনচেতা মেন্টালিটি রাখা যায় আর কোথায় স্বাধীনচেতা মেন্টালিটি রাখা যাবে না। এই দুটো বিষয়কে যদি মেনটেন করতে পারেন অনেকটা ভালো ফলাফল পাবেন, আর এই দুটি বিষয়কে যদি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই সমস্যার জায়গা আসতে পারে। সো আমি মনে করি স্বাধীনচেতা মেন্টালিটি রাখুন, বাট সঠিক জায়গায় রাখুন। সব ক্ষেত্রে স্বাধীনচেতা মেন্টালিটিকে শো করার দরকার নেই। অ্যান্ড আরও একটা কথা, অনেক সময় দেখা যায় ডোমিনেশন নিতে পারেন। এবার দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে না স্যার বা সিনিয়র অনেকে ডোমিনেট করতে চান, এবং কিছু কিছু ক্ষেত্রে ডোমিনেশনকে অ্যাকসেপ্ট করা হয়তো অনেকটাই ধনাত্মক হতে পারে। তাহলে সঠিকভাবে যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন সেটি আপনাকে ভালো ইম্প্যাক্ট দেবে, সঠিকভাবে যদি অ্যাকসেপ্ট না করতে পারেন সেটি আপনার জন্য নেগেটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করতে পারে। তাহলে সঠিকভাবে কিছু কিছু ক্ষেত্রে অ্যাকসেপ্ট করাটা জরুরি। তাই কিছু কিছু ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে সঠিকভাবে অ্যাকসেপ্ট করুন, সঠিকভাবে অ্যাকসেপ্ট করাটা দরকার, এবং তার মাধ্যমেই আমি মনে করি পজিটিভিটির জায়গাটা তৈরি করা যাবে।
অ্যাকসেপ্ট করুন কিছু কিছু ক্ষেত্রে। ডোমিনেশন আমি জানি আপনার ক্ষেত্রে খুব কষ্টের, বাট কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু সঠিকভাবে অ্যাকসেপ্ট করলে অনেকটা পজিটিভ ভাইব জীবনচক্রে আসবে। তবে দৃঢ় প্রতিজ্ঞ মেন্টালিটি এখনও স্বাতীর নেই। আমি পঞ্চাশে দেখেছি স্বাতীর দৃঢ় প্রতিজ্ঞ মেন্টালিটি হয় না। প্রচুর ভাবে একটা কাজ করতে গিয়ে কারোর ক্ষতি হবে না তো, কারোর খারাপ করে ফেলছি না তো, এই মেন্টালিটিগুলোও স্বাতীর মধ্যে চলে আসে। হ্যাঁ, it's not acceptable, এটাকে অ্যাকসেপ্ট করা যায় না। টু বি ভেরি অনেস্ট, এটাকে অ্যাকসেপ্ট করা যায় না। আপনার স্বাধীনচেতা মেন্টালিটিকে সাপোর্ট করি, তবে মতিত্বের অস্থিরতা বেসিকভাবে হোক, বাট মেন্টালিটির মধ্যে যদি দৃঢ়চেতা মানসিকতা না থাকে তাহলে সেই লেভেলে সেই জায়গায় নিজেকে উত্তীর্ণ করতে অনেক সময় বাধা পেতে হয়। তো স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে এরকম একটা অভাব প্রায়শই আমি দেখেছি, তো সেটাকে একটু ম্যানেজ করতে হবে, সেটাকে প্রায়শই ম্যানেজ করার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।